শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে প্রফুল্লদা এক সময় বলেছিলেন যে thakur, আপনাকে তো সব সময় পাওয়া যায় না, আমি যখন দূরে দূরে থাকি, তখন প্রফুল্লদা পড়াশোনা করতেন কলেজে, তা বোধহয় এম এ করছিলেন। তো ওই সময় বলেছিলেন যে আপনাকে তো সবসময় পাশে থাকেন না, আমার যদি আপনার থেকে কিছু জানতে ইচ্ছা হয়, কিছু প্রশ্ন করার তো জায়গা পাই না। তখন প্রফুল্লদাকে শ্রী শ্রী ঠাকুর একটা কথা বলেছিলেন যে চলার সাথী বইটা নিয়ে বগলে করে ঘুরবি, আর যখনই মনে হবে thakur বলে দাও বলে বইটা খুলতে, আর বইটা খুললে যা পাবি সেখানেই তোর উত্তর কিছু না কিছু পেয়ে যাবি। তখনও প্রফুল্লদা দীক্ষা নেননি। তিনি রামকৃষ্ণদেবকে খুবই অ্যাডমায়ার করতেন, রামকৃষ্ণ মিশনে একজন মহারাজের কাছে দীক্ষিত ছিলেন। তা তিনি বারবার খুঁজতেন যে thakur রামকৃষ্ণদেব কি আবার কোথাও এসছেন, এরকম তার একটা প্রশ্ন ছিল। শ্রী শ্রী ঠাকুরকেও বলতেন এবং শ্রী শ্রী ঠাকুর তাতে বলছিলেন যে দেখ খুঁজতে থাক খুঁজতে থাক খুঁজতে খুঁজতে পেয়ে যাবি নি। এরকম করতে করতে দেখতেন যে ভাবতেন যে thakur কি উত্তর দেয়। তো দেখা যাচ্ছে thakur রামকৃষ্ণদেবের প্রতি এক উল্টে আরও ভক্তি বাড়িয়ে দিতেন। তিনি রামকৃষ্ণদেবের এমন এমন যাজন করতেন, প্রফুল্লদাকে এমন এমন যাজন করতেন যে thakur রামকৃষ্ণদেবের প্রতি তার টান আরও অনেক গুণ বেড়ে যেত। তো যাই হোক, সে এক স্বতন্ত্র ঘটনা। তা যাই হোক, আজকে সেই চলার সাথী নিয়ে কথা হচ্ছিল। চলার সাথী একটা অত্যন্ত মূল্যবান বই, মলাট দেওয়া বলে দেখাতে পাচ্ছি না। তা আমার এক বোন এবং কিছু বন্ধুরাও বলছিল যে শ্রী শ্রী ঠাকুরের বই নিয়ে, বই এবং বইয়ের ঠাকুরের বাণী নিয়ে কিছু আলোচনা করতে, সেই বিষয়ে গল্প করতে, এবং সে বাণীর যদি ব্যাখ্যা ট্যাখ্যা এরকম কিছু করা যায়। তবে আমি বলি শ্রী শ্রী ঠাকুরের বাণী এবং তার ব্যাখ্যা করার মতো যোগ্যতা আমার নেই, এবং চলার সাথীর প্রায় অনেকগুলো বাণী আছে যার ব্যাখ্যার প্রয়োজন হয় না, সেগুলো সেলফ ডিফাইন্ড এবং এত পরিষ্কার, তার মধ্যে কোনো রকম ব্যাখ্যা করে কিছু করতে গেলেই যেন মনে হয় ওর ওপর একটু ইয়ে করা হয়ে যাচ্ছে, এক্সাজারেশন হয়ে যাচ্ছে। তা তাও কিছু ব্যাখ্যা করতে পারি না পারি, পাঠ করে সেটা নিয়ে একটু আমরা এক্সটেন্ড তো করতেই পারি। তা চলার সাথীর প্রথমে একটা রিভিলডের বাণী আছে, মানে সৃষ্টিতত্ত্ব আছে, সৃজন প্রগতি, তো সেটা নিয়ে যাচ্ছি না। অ্যাকচুয়াল চলার সাথীর যে প্রথম বাণী, প্রথম সেই বাণীটার নামই চলার সাথী, তা সেটা দিয়ে আমরা শুরু করছি। শ্রী শ্রী ঠাকুর বলছেন, তুমি জগতে প্লাবনের মতো ঢলিয়া পড়ো, সেবা, উদ্যম, জীবন ও বৃদ্ধিকে লইয়া ব্যষ্টি ও সমষ্টিতে তোমার আদর্শকে প্রতিষ্ঠা করিয়া জয়, যশ ও গৌরবের সহিত। আর নারী যদি চাই তোমাকে, তবে ছুটুক সে তার মঙ্গল শঙ্খ নিনাদে সব প্রাণ মুখরিত করিয়া তোমার দিকে, কিন্তু সাবধান, চেও না তুমি তা।
তিনি বলছেন, তুমি জগতে প্লাবনের মতো ঢলিয়া পড়ো। প্লাবন ফ্লাড, নদীর ফ্লাড, পুরো ঢলে পড়ো জগতের মধ্যে, তোমার পারিপার্শ্বিকের মধ্যে। কীরকমভাবে, কি কি নিয়ে? একটা ফ্লাড, নদীর ফ্লাড ঢলে পড়ে কি নিয়ে? জল নিয়ে, সিল্ট নিয়ে। যখন ঢলে পড়ে, যখন নদী হয়ে যায়, তার কিছু ক্ষতি হয়, কিন্তু সঙ্গে কিন্তু অনেক সিল্ট নিয়ে আসে, সয়েলের কোয়ালিটি ভালো করে দেয়, কাল্টিভেশন আরও ভালো হয়, ইরিগেশন আরও ভালো হয়। তো তেমন আমরা কি বলছে, আমাদের কি নিয়ে ঢলে পড়তে বলছে? আমাদের বলছে সেবা, উদ্যম, জীবন ও বৃদ্ধিকে লইয়া। জীবন ও বৃদ্ধি মানে তো জানি being and becoming, life and growth. যা যা জিনিস আমাদের বাঁচতে বাড়তে লাগে তাই তাই নিয়ে। তা কী কী লাগে? খাদ্যখানা হতে পারে, নীতিবিধি হতে পারে, জ্ঞান হতে পারে, উদ্যম, মোটিভেশন হতে পারে, বাঁচার কারণ হতে পারে, কত কিছু। সেই সমস্ত জিনিস নিয়ে উঠে পড়ে লেগে পড়তে বলছেন। সেগুলো কি? শ্রী ঠাকুর বলছেন যে আচরণ বাক্যকর্ম বাঁচা বাড়ার উৎস হয় তাকেই জানিস ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়। তাহলে ওই যা কিছু বাঁচতে বাড়তে লাগে, যেমন যেমন যা যা ফিজিক্যাল, মেটেরিয়াল, স্পিরিচুয়াল সব তাই নিয়ে জগতে ঢলে পড়ো, তোমার সার্ভিস নিয়ে আর তোমার উদ্যম নিয়ে আর জীবন ও বৃদ্ধিকে নিয়ে। কার কার মধ্যে? ব্যষ্টি ও সমষ্টিতে তোমার আদর্শকে প্রতিষ্ঠা করিয়া। তাই আমার সার্ভিস যেমনই হোক, যা দিয়েই হোক, তা যেন ব্যষ্টি বা মানে ইন্ডিভিজুয়াল অ্যান্ড কালেকটিভ, সমষ্টি, এই দুই জায়গাতেই যেন আমার আদর্শকে প্রতিষ্ঠা করে। কারণ আমার আদর্শকেই আমি প্রতিষ্ঠা করতে গেলে প্যাসিভলি আমার মধ্যে সেটা আরও বেশি প্রতিষ্ঠিত হয় এবং পারিপার্শ্বিকেও ছড়িয়ে যায় এবং ধর্মমূর্ত হয় আদর্শে। আমি যদি আইনস্টাইনের প্রতি অ্যাফিনিটি জানাই, আইনস্টাইনের মাথায় আইডিয়াটা কী করে আসলো যদি কাউকে জানাই, তাহলে তাকে রিলেটিভিটি বোঝাতে সুবিধা হবে, কারণ সে ওই থট প্রসেসের মধ্যে দিয়ে যাবে। শুধু শুধু থটের কোনো ভ্যালু নেই, কোন মোটিভেশনে সে ওই থটটা এনেছিল যদি থাকে, তাহলে আমরা সেই আইডিয়াটার মাস্টার হতে পারি। তাই একটা জায়গায় বলছিলেন ঠাকুর বলছিলেন, এবং সেটার আমি ট্রান্সলেশন পড়েছিলাম, যে idea only makes a man idiot, but ideal who brings the idea enlightens the being. তাহলে শুধু আইডিয়া বলে কিছু হয় না, শুধু কবিতা বলে কিছু হয় না, সে কবিতার পিছনে একজন কবি আছে। তেমন ধর্মবাদ, নীতিবাদ ইত্যাদির পিছনে আদর্শবাদ, তার পিছনে একজন আদর্শ আছে। তাই সেই আদর্শকে প্রতিষ্ঠা করা চাই। কার মধ্যে? ব্যষ্টি আর সমষ্টিতে, জয় যশ ও গৌরবের সহিত। আর এই প্রসেসে, এই হিউজ মাস কানেকশানের মধ্যে গিয়ে, এই কোল্যাবোরেশনের মধ্যে গিয়ে চলতে, এর মধ্যে যদি এবার পুরুষকে উদ্দেশ্য করে বলছে, নারী যদি চাই তোমাকে, এর মধ্যে যদি ফিমেল তোমার প্রতি অ্যাট্রাক্টেড হয়ও, তবে ছুটুক, সে পিছনে তোমার দেখে তোমাকে অ্যাডমায়ার করছে, করতেই পারে।
সে তার মঙ্গল শঙ্খ নিনাদে, সে তোমার তোমায় অ্যাডমায়ার করে তোমাকে মোটিভেট করার জন্য তোমাকে বলবে গো ফরওয়ার্ড, মার্চ অন, তোমাকে মোটিভেট করবে তার মঙ্গল শঙ্খ নিনাদে, এবং সব তার সমস্ত প্রাণ প্রাণোদ্দীপনা এনার্জি মুখরিত করে তোমার দিকে সে গেলে যেতে পারে, কিন্তু সাবধান, চেয়েও না তুমি তা। এই যে এটা বলে দিলেন মানে এই জিনিসটা তুমি চেয়েও না, কিন্তু এটা যদি হয় it can be, let it be, but এটা চাইতে না। তা এই বাণীটার সেম শ্রী শ্রী ঠাকুর কিন্তু ইংরেজিতে মেসেজে বলছেন। মেসেজের প্রথমেও রিভিলড আছে, রিভিলডের পরে এই ফার্স্ট বাণীটা roll on like a flood বলে একটা বাণী আছে। তো the message, ওই বাণীটার নাম মেসেজ ভলিউম ওয়ান, ওটাও পড়ে দিয়ে বাদ যাবে কেন, শ্রী শ্রী ঠাকুরের নিজে বলা। বাই the way দুটো কিন্তু আলাদা টাইমে বলা, আর তিনি নিজের থেকে বলেছেন, তাই বোঝা যায় যে তিনি বিধি স্বরূপ, যা যেমন আছে সেরকমভাবেই তিনি পারসিভ করে বলছেন, বানিয়ে ওরম করে কিছু না। তিনি বলছেন, roll on like a flood over the sorrows, sufferings and calamities of the world with love, sympathy and service, and with the message of beloved the Lord, with the knowledge and activity that illuminates the way of the dull and deteriorating depressed. Flow on, extremely unresting and undisturbed. If female wants, let her run after you, proclaiming admiration and worship, establishing the kingdom of peace and happiness, with a wistful, soothing gaze after her beloved, but wish not for that at all. The message. তাই চলার সাথীটার চলার সাথীর প্রথম বাণী এটা, দি মেসেজ, মেসেজেরও প্রথম বাণী বলা যেতে পারে রিভিল্ডের পর। তা এই ছিল আজকের বাণীটা। তা এই চলার সাথীর বাণী পরপর পরপর করতে পারি, অনেকগুলো বাণী আছে, শেষে বোধহয় প্রচুর বাণী আছে, থ্রি হান্ড্রেড সিক্সটিন। তা আমরা একটা করে এপিসোড করতে পারি। জানি না কেমন লাগলো, আপনাদের যদি ভালো লাগে আপনারা কমেন্টে জানান যে এটা কেমন লাগলো। আপনাদের যদি এটা ভালো লাগে তাহলে আমরা এটা কন্টিনিউ করব। তাই মাস্টার উইদিন বাংলাকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং আরও আরও মানুষের কাছে এটা শেয়ার করে দিন, এবং অবশ্যই কমেন্টে জানান যে আপনি কোন বাণীটার এক্সপ্লেনেশন চাইছেন। যদিও আমি অতটা যোগ্য না, অতটা কি একেবারেই যোগ্য না, আপনি এটা করতেও আমরা চেষ্টা করি, করতে দোষ কী? আপনার আন্ডারস্ট্যান্ডিংটা আপনি কমেন্টে জানাতে পারেন, বা এই জিনিসটা চললে কেমন হয় সেটা আপনি জানাতে পারেন। কিছু অ্যাড করার থাকলে, কারেকশন করার থাকলেও জানাতে পারেন। তাই আবার দেখা হচ্ছে আগামী পর্বে। বন্দে পুরুষোত্তমম।